Inaaya's World. Assalamu alaikum. Welcome back to my channel Inaaya's World.
এসো আজকে আমরা হ্রস্ব উকার যোগে 20টি শব্দ গঠন শিখব। ফ যোগ হ্রস্ব উকার সমান সমান ফ হ্রস্ব উকার ফুল ফুল। ম হ্রস্ব উকার মু খ মুখ। ফ হ্রস্ব উকার ফু ল ফুল। ঘ হ্রস্ব উকার ঘু, ঘ হ্রস্ব উকার ঘু, ঘু ঘু। প তালব্য শ হ্রস্ব উকার সু পশু। দ হ্রস্ব উকার দু হ্রস্ব ই দুই। দন্ত স হ্রস্ব উকার সুখ সুখ। ক হ্রস্ব উকার কুল কুল। খ হ্রস্ব উকার খু ক হ্রস্ব উকার কু খুকু। ব ক হ্রস্ব উকার কু ল বকুল। ধ দন্ত ন হ্রস্ব উকার নু ক ধনুক। দ হ্রস্ব উকার দু ধ দুধ। দ হ্রস্ব উকার দু ল দুল। ব হ্রস্ব উকার বু ব হ্রস্ব উকার বু বুবু। ম হ্রস্ব উকার মু ক হ্রস্ব উকার কু মুকুল মুকুল। ক হ্রস্ব উকার কু ক হ্রস্ব উকার কু কুকুর কুকুর। চ হ্রস্ব উকার চুল চুল। ম ধ হ্রস্ব উকার তু মধু। খ হ্রস্ব উকার খু তালব্য শ হ্রস্ব ইকার শি খুশি। প হ্রস্ব উকার পু ত হ্রস্ব উকার তুল পুতুল। দ হ্রস্ব উকার দু প হ্রস্ব উকার পুর দুপুর।
Thanks for watching.